যারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ তৈরি করে দেখাবো রাঁধুনির জর্দা মিক্স দিয়ে দারুণ স্বাদের বিয়ে বাড়ির স্টাইলে জর্দা পোলাও। বিয়ে বাড়ির জর্দা পোলাও পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যায় না। ভিডিওটি দেখার পর রেসিপিটা আপনার কাছে এত সহজ মনে হবে যে বারবার যে কোনো সময় তৈরি করতে পারবেন। এটা খেতে অসম্ভব মজার। এই জর্দা পোলাও রান্না করার জন্য আমি এখানে রেডিমিক্স জর্দার প্যাকেটটাই নিয়ে নিয়েছি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি জর্দা রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এই পানিটাকে আমি একটু ফুটিয়ে নেব। আমি এখানে চালের প্যাকেটটাই ঢেলে দিচ্ছি। এই রেডিমিক্স জর্দার প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা চাউলের প্যাকেট, চিনি বাদাম মিক্স করা একটা প্যাকেট। এখানে জর্দার রংটা ব্যবহার করাই আছে, তাই আমাদের এক্সট্রা কোনো জর্দার কালার ব্যবহার করতে হবে না। এই চাউলটাকে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। এবার জর্দার পানিটা ঝরে নেওয়া হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এই চাউলটাকে আমি আবার রান্না করব। এবার আমি আবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, চারটা এলাচ। এটাকে আমি তিরিশ সেকেন্ড ভেজে নেব ঘিয়ের সঙ্গে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা সেই চাউলটা। এবার চাউলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই মিক্স করা চিনি। চিনির মধ্যে আছে কিশমিশ, বাদাম। এবার সবগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই চিনিটা গলে অনেকটাই পানি উঠে আসবে। এটাকে চুলার জালে আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে, যাতে করে নিচে ধরে না যায়। এক্ষেত্রে একটু নিচের দিকে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি চাউলের সঙ্গে। এবার আমি বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই জর্দার টেস্ট বা ফ্লেভার যাতে করে ভালো আসে এজন্য আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ মালটার রস। এই মালটার রস দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার পানি শুকানোর পালা। এবার পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। এবার আমার জর্দা পোলাওটা রান্না হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি।
তুলে নিয়ে সুন্দর ডেকোরেশন করার জন্য আমি এখানে কিছু মিষ্টি ব্যবহার করছি। আমি এখানে হাসি খুশি মিষ্টি ব্যবহার করছি। দেখতে অনেকটাই সুন্দর লাগছে, খেতেও অনেক মজা। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।